দারাজে একটা অফার চলছে, ৩টা আইটেম ২২৫ টাকায় পাওয়া যাচ্ছে। সো সেই অফার আমি কি কি কিনেছি আর কেমন কোয়ালিটির প্রোডাক্ট পেয়েছি এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ব্যাগটা আমি টেনেই ছেড়ে ফেলছি, মানে পলিটা আর কি, এটা কোনো মানে ভালো কোয়ালিটির পলি না, সো এটা দিয়ে আমার মানে রিইউজ করা যাবে না। এনিওয়েজ, প্রথমে এটা হচ্ছে আমার একটা ডাস্ট ক্লিনার ব্রাশ। এটার যে ব্রাশটা সেটা হচ্ছে মাইক্রোফাইবারের, আর নিচের যে স্টিকটা সেটা হচ্ছে স্টিলের, আর এটা বেশ হালকা। কোনো ফার্নিচার এটা দিয়ে খুব ভালোভাবে ক্লিন করা যাবে। আর এই স্টিকটা কিন্তু লং করা যায়, অনেকটুকুই লম্বা হয় এটা। আর মাইক্রোফাইবারের এই সব ক্লথ দিয়ে বা ব্রাশ দিয়ে কিন্তু ফার্নিচারগুলো খুব ভালো ক্লিন হয়। এনিওয়েজ, এটা কিন্তু অফারে ছিল না, মানে এই ২২৫ টাকার অফারের মধ্যে ছিল না। এটা আমি ১৬৫ টাকা দিয়ে কিনেছি আলাদাভাবে। এখন যে প্রোডাক্টটা খুলছি এটা হচ্ছে এই অফারে ছিল, এটার দাম পড়েছিল ৭৫ টাকা। আর এটা ছিল একটা স্পুনের পেয়ার। তো আমি আসলে এটাতে একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, কারণ আমি ভেবেছিলাম স্পুনের যে সামনের অংশটা এটা আরেকটু বড় হবে। এটাকে আমি ডেজার্ট স্পুন হিসেবে ইউজ করার জন্য আর কি কিনেছিলাম, বাট আনফর্চুনেটলি এটা অনেক বেশি ছোট। বাট কোয়ালিটি হিসাব করলে কিন্তু ঠিকই আছে, ৭৫ টাকায় দুইটা চামচ দিয়েছে। এটা ডেকোরেটিভ আইটেম হিসেবে খুব সুন্দরভাবে ইউজ করা যাবে। বাট আমি আসলে যে পারপাসে অর্ডার করেছি ওই পারপাসের সাথে এটা যায় না। বাট জিনিসটা অনেক কিউট। ওই যে ৬ পিসের যে একটা সেট পাওয়া যায় ১৩৫ টাকা না ৪০ টাকায়, ওগুলোর কোয়ালিটি খুবই বাজে, সেই তুলনায় এই স্পুনটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যাই হোক, নেক্সট এটা হচ্ছে একটা অর্গানাইজার। এটাও ৭৫ টাকা ছিল, এটাও অফারে ছিল। আর এটা আমি কিনেছি আমার হাজব্যান্ডের মোজাগুলো অর্গানাইজ করে রাখার জন্য। প্রতিদিন সকালবেলা আমার মোজা কোথায়, মোজা খুঁজে পাচ্ছি না, মোজা খুঁজে দাও, এই ঝামেলা থেকে মুক্তি পেতে আমি এই অর্গানাইজারটা অর্ডার করেছি। এখানে ৭টা চেম্বার আছে, ৭টা পেয়ার হচ্ছে সক্স এখানে রাখা যাবে। আর এটা কিন্তু খুব ভালো একটা জিনিস আমার কাছে মনে হয়েছে, আর খুব কাজের জিনিস। আমি কিন্তু এটা আরও কয়েকটা অর্ডার করব ভাবছি। তো নেক্সট যে জিনিসটা অর্ডার করেছি এটার দামও ৭৫ টাকা পড়েছে, এটাও অফারে ছিল। তো এটা হচ্ছে দুইটা ব্রাশ, এগুলো আমি কিনেছি মেইনলি বেসিন ক্লিন করার জন্য বা বিভিন্ন জিনিস ক্লিন করার জন্য। একটু ন্যারো টাইপের যে জায়গাগুলো, যেগুলোতে হাত ওইভাবে ভালোভাবে পৌঁছায় না, যার কারণে ভালোভাবে ক্লিন করতে পারে না, তো এই ব্রাশগুলো দিয়ে খুব ভালোভাবে ক্লিন করা যাবে। আর ব্রাশগুলো আছে ৭৫ টাকা হিসেবে কোয়ালিটি ঠিকই আছে, এই টাকায় এর চেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট অবশ্যই আর কেউ দিবে না। আর ৭৫ টাকায় আমি একদম প্রিমিয়াম কোয়ালিটির কোনো প্রোডাক্ট হচ্ছে আশাও করছি না, ঠিক আছে? দাম হিসেবে প্রোডাক্ট কোয়ালিটি ভালো। এনিওয়েজ, নেক্সট আমি নিয়েছি একটা ফ্রিজ কাভার। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আর এটা আমার কাছে ভালোই লেগেছে। এটার দামও ছিল ১৬৫ টাকা। তো এটা একটু র্যাক্সিন টাইপের কোয়ালিটি, বাট সুন্দর দেখতে, খারাপ না। হ্যাঁ, এখানে ক্যামেরাতে ওইভাবে আসলে বোঝা যাচ্ছে না, বাট জিনিসটা সুন্দর। আর এগুলোর অনেক প্রিন্ট আছে, অনেক অপশন আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো প্রিন্টেরটা অর্ডার করতে পারেন। এই ছিল আমার ছোট্ট একটা দারাজ শপিং হল। দাম অনুযায়ী জিনিসগুলো আসলে ঠিকই ছিল, এই এত কম দামে আর ভালো কোয়ালিটির জিনিস আমাকে অবশ্যই কেউ দিবে না।